এই 12টি ইউনিয়ন থেকে আগত অনেক জনপ্রতিনিধি এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি হামিরদী ইউনিয়নের সন্তান। আমি এই হামিরদী ইউনিয়নে জন্মগ্রহণ করেছি, এই ইউনিয়নে বড় হয়েছি, এই ইউনিয়নে পড়াশোনা করেছি। পরবর্তীতে আমি ভাঙ্গায় পড়াশোনা করেছি। আমার এই ইউনিয়ন যদি কেটে নিয়ে যায়, আমার কেমন লাগে এটা আপনারা হয়তো বুঝতে পারেন কিনা আমি জানি না। আমি জানি আমার কি রক্তক্ষরণ হচ্ছে এই হামিরদী ইউনিয়ন এবং এই আলগী ইউনিয়ন যদি কেটে নিয়ে যায়। আমি শুধু একটি কথা বলবো আপনাদেরকে, এখানে গভীর ষড়যন্ত্র রয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। গভীর ষড়যন্ত্র রয়েছে, রাজনৈতিক গভীর ষড়যন্ত্র রয়েছে। আমি বলতে চাই আপনাদেরকে, এই আল্লাহকে হাজির নাজির রেখে এই মসজিদ সামনে করে গত 27 তারিখে নির্বাচন কমিশনে গিয়েছিলাম। সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সিনিয়র নেতা শাহজাদা ভাই ছিলেন, জেলার প্রেসিডেন্ট শহীদুল ইসলাম বাবুল ছিলেন, আমরা ছিলাম। আমরা বলতে চাই, আমরা সকলেই বলেছি ফরিদপুর-৪ থেকে আমাদের সাবেক ভাঙ্গা 4 করতে হবে, ভাঙ্গা 5 করতে হবে। আমরা ভাঙার দাবি করেছি। আমরা দাবির পরিপ্রেক্ষিতে তারা শুনেছেন, কিন্তু কে বা কারা কাদের জন্য এই দরখাস্ত করলেন কিনা আমি জানি না, কিন্তু এটা খুঁজে বের করতে হবে। প্রথম কথা, যদি কেউ করে থাকে এটা ভাঙ্গার জনগণ বিচার করবে। আমি এই বিচার চাই। যদি কোনো লোক ব্যক্তিগতভাবে দুইটি ইউনিয়ন কাটার কথা বলে থাকে, তার বিচার ভাঙ্গার জনগণ করবেন, তাকে বয়কট করবে। আমি কথা দিচ্ছি। আমি বলতে চাই, এখানে গভীর ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্র হতে দেওয়া যাবে না। আমাদের একটি দাবি, সেই দাবিটা হলো আমাকে ভাঙ্গাকে অখণ্ড রাখতে হবে, হামিরদী আলগী একত্রীভূত করতে হবে। এজন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। এই আন্দোলনের সাথে আমি প্রথম, সাংবাদিক ভাইয়েরা রয়েছে, তাদের কাছেও জানতে পারবেন, গত 3 তারিখে আমি এবং আমার নেতৃবৃন্দ সহ শহীদুল ইসলাম বাবুলও ছিলেন আমাদের।